আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ফরিদপুর ইউনিয়নের আনন্দবাজারের সোহামনি কসমেটিক্স এন্ড ভ্যারাইটিজ স্টোরে আমাদের সোহরাব হোসেন পন্ডিত ভাইয়ের সাথে। ইতিমধ্যে কিন্তু আপনারা জেনে গেছেন যে সোহরাব হোসেন পন্ডিত ভাই হচ্ছে এই সোহামনি কসমেটিক্স এন্ড ভ্যারাইটিজ স্টোরের কর্ণধার বা মালিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি অনেক খুশি যে আমার ছোট ভাই ইমরান আমার দোকানে আসছে এবং সর্বোপরি আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহর অশেষ রহমতে আমি আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আমি বাজারে একটা ব্যবসা দেবো, সেটা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। দোকানটার লোকেশন হচ্ছে আপনার ফরিদপুর ইউনিয়ন আনন্দ বাজার, মাছ বাজার এবং কাঁচা বাজার সংলগ্ন বিএনপির পার্টি অফিসের একবারে সামনে, বিএনপি পার্টি অফিসের সামনে একবারে সামনে আমার দোকানটা। আমার দোকানে সবই পাওয়া যাবে ইনশাল্লাহ আশা করি। প্রথমে থাকবে যে মুদির যত মালামাল আছে, মুদির দোকানে সবাই ভালো জানেন যে কি কি মালামাল পাওয়া যায়, চাউল, ডাল, রসুন, আদা, মুড়ি, চানাচুর, এভরিথিং সবকিছু পাওয়া যাবে। আর পাশাপাশি থাকবে কসমেটিক্স, মেয়েদের প্রসাধনী পণ্য, কসমেটিক্স যত যাবতীয় জিনিস, ফেস ওয়াশ, মানে যত যাবতীয় জিনিস পাওয়া যাবে। আর এছাড়াও এখানে বিকাশ নগদের মাধ্যমে লেনদেন করা হবে এবং রিচার্জও করা হবে, বিদ্যুৎ বিল নেওয়া হবে। এখানে দক্ষ মহিলা দর্জি দ্বারা যে এখানে কাপড় সেলাই করা হবে, 3 পিস 4 পিস এবং বিভিন্ন বাচ্চাদের কাপড় এখন তৈরি করা হবে। তো আপনারা আসতে পারেন আমার এখানে। আমি শুরু করেছি, নতুন করে শুরু করেছি, ছোটোখাটো ভাবে শুরু করছি। তো আপনাদের দোয়ায় আমি আশা করব এগিয়ে যাব এবং সততা এবং আদর্শের সহিত এবং চেষ্টা করবো যে মানে ভালো পণ্য আপনাদের সরবরাহ করার জন্য। আমার আসলে উদ্দেশ্য থাকবে যে এই ভেজালের ভিড়ে ভেজালের বাজারে আমি চেষ্টা করব সর্বদাই যে আসল পণ্য, এক নম্বর খাঁটি পণ্য আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর আমি সততার সহিত, আদর্শের সহিত ব্যবসা করার চেষ্টা করব। বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে, দরদাম ঠিক রেখে আমি ব্যবসা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার দোকানে আসবেন, যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে আপনারা নেবেন। তো সবার কাছে আহ্বান থাকলো। আর আমার সুপরিচিত সবার কাছে থাকবে যে একটা আবেদন থাকবে যে আপনারা আমাকে সাহস দেবেন, ভরসা দেবেন এবং দোয়া করবেন আমার জন্য। আসলে আপনাদের দোয়ায় কিন্তু আমি আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। তো আমাকে আপনারা সবাই চিনেন, মোটামুটি চিনেন, ভালো চিনেন, আমাদের ভালোবাসেন। তো আমিও সবাইকে অনেক ভালোবাসি। আমি চেষ্টা করব যে আপনাদের দোয়ায় আমি এগিয়ে যাওয়ার জন্য।
হঠাৎ করে ব্যবসায়িক লাইনে আসার কি উদ্দেশ্য বা আপনার পরবর্তী প্ল্যান কি বা ব্যবসা নিয়ে কি চিন্তা ভাবনা?
আসলে পড়াশোনা করছি, অনেক দূর পড়াশোনাই করেছি। তো পড়াশোনা করার পর চাকরির পেছনে অনেক ছুটলাম, সরকারের চাকরি, বেসরকারি চাকরি, অনেক চাকরি ছুটলাম, পেছনে বেসরকারি চাকরি করছি, সরকারি চাকরি আল্লাহ ভাগ্যে দেয় নাই, করি নাই। তো আমার অনেক স্বপ্ন ছিল যে যদি কোনো সময় যদি ভালো চাকরি না হয় তা আমি একটা ছোটখাটো একটা ব্যবসা দিব। তো সেটা থেকে মানে অনুপ্রাণিত হয়ে অনেক কষ্টের ফলে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। এই ব্যবসাটা দাঁড় করতে অনেক কষ্ট করতে হয়েছে আমার। তো আজকে এতটুকু পর্যন্ত আসছি।
আপনাদের দোয়াই ভালোবাসায় আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি ছোট করে শুরু করছি, আপনাদের দোয়ায় আমি আশা করি এগিয়ে যাব। আর যারা নতুন ব্যবসায় আসতে চান, আপনারা কারো কথা কোনো কান দিবেন না। অবশ্য আপনি ব্যবসায় নামতে গেলে আপনাদের অনেকেই বাধা দিবে যে ভাই ব্যবসা করে কি করবেন, ব্যবসা নামেন না, লস খাবেন, বাকি যাবো, একে বলছে, কারো কথা শোনা। আপনার যেটা মন ভালো লাগে যে আমি এটা করে পারবো, আপনি চেষ্টা তো করতে পারেন। চেষ্টা করলে তো দোষ নাই কোথাও। চেষ্টা করে দেখবেন যে আপনি পারেন কিনা। সবার যারা সবকিছু হয় না, কারো দ্বারা চাকরি হয়, কারো দ্বারা ব্যবসা হয়, কারো দ্বারা অন্য কাজ হয়। তো যার যাদের আপনি কারো কথা, যারা নতুন ব্যবসা করতে চান, যে কোনো আপনার নিজের মতো করে গুছাবেন। এই আজকে আমার দোকানটা আমি নিজের মতো করে, আমি কারো কথা শুনি নাই, আমি আমার মতো করে শুরু করে সাজাইছি, আমি আমার মতো করে আছি।
ইনশাল্লাহ। আসলে সৌরভ ভাই অনেকটা মানে অশ্রুসিক্ত হয়ে গেছেন, আবেগ তাড়িত হয়ে গেছেন, স্বাভাবিক। যাই হোক, আমি ভাইয়ের এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং তিনি যেন সৎভাবে হালালভাবে এই ব্যবসাটা মানে টিকিয়ে রাখতে পারেন এবং এই ছোট থেকেই আরো বড় দিকে ধাবিত হতে পারেন, সেই শুভকামনা জানাই। এবং আপনারা যারা ভাইয়ের শুভাকাঙ্ক্ষী আছেন, কারণ আপনারা জানেন সৌরভ ভাই অল টাইম উনি স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ, মানে সমাজের তরুণ সমাজ বলেন সকলকে নিয়ে এসে চলতে ভালোবাসে এবং তরুণ সমাজের কাছে সকলের কাছে তার একটা জনপ্রিয়তা আছে। এবং অবশ্যই আপনারা সবাই সৌরভ হোসেন পণ্ডিত ভাইয়ের এই সোহামনি কসমেটিক্স এন্ড ভ্যারাইটিজ স্টোরে আপনারা আসবেন এবং ভাই তো প্রোডাক্ট কি কি পাবেন সবকিছু বলে দিছে। ফরিদপুর ইউনিয়ন আনন্দবাজারের বিএনপি অফিসের একদম সামনে হচ্ছে সৌরভ ভাইয়ের দোকান। তো আপনারা অবশ্যই আসবেন এবং এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি।